আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত চৌষট্টি নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত চৌষট্টি নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত পঁয়ষট্টি নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কুরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومثل الذين ينفقون أموالهم ابتغاء مرضات الله ومثل الذين। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। ওয়ামাসালুল্লাযীনা ওয়ামাসা ওয়ামাসা ওয়ামাসা। পরে দেখুন এই লাম দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, লাম লাম পেশ লুল, ওয়ামাসালুল লাম জবর লা, ওয়ামাসালুল্লা রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয় রি। আর এখানে জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। ওয়ামাসালুল্লাযীনা ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকু ইউং ইয়া দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, ইয়া নুন পেশ ইয়ং, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। ইয়ং ফি ও ও একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয় ও। আর এই কফের আওয়াজটা গলার ভেতর থেকে একটু ধাক্কা খেয়ে আসবে। ও ইউনফিকু ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা ইউনফিকুনা আম ওয়া, হামজা দিয়ে মিম ধরবে, আম ওয়া, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আম ওয়া লা হু, আম ওয়ালাহু, আম ওয়ালাহু। পরে দেখুন এই মিম দিয়ে এই বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। উচ্চারণটা হবে মিম বা পেশ মুব, মুব, এরকম একটু ধাক্কা খাবে, মুব। আম ওয়ালাহু মুব, আম ওয়ালাহু মুব। তি গ, গ এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। আমওয়ালাহুম ইবতিগা ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগা মারদা, মিম দিয়ে র ধরবে, মার মার দ, দ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মার দ। তা দিয়ে পরের লাইনের তাসদিদওয়ালা লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, তিল লা, লা এক আলিফ টান খারা জবর হি, তিল্লাহি, মারদাতিল্লাহি, মারদাতিল্লাহি আমওয়ালাহুম ইবতিগা মারদাতিল্লাহি। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, وَمَثَلُ الَّذِينَ يُنْفِقُونَ أَمْوَالَهُمُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَتَثْبِي ওয়াতাস, তা দিয়ে সা ধরবে, এই সার আওয়াজটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই সার উচ্চারণটা করার সময়। ওয়াতাস ওয়াতাস বি, বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াতাস বি, তা দিয়ে মিম ধরবে, তা মিম দুই জবর তাম, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। ওয়াতাসবিতাম, তা মিম দুই জবর তাম, মিম দিয়ে এই নুন ধরবে, মিন মিন, ওয়াতাসবিতাম মিন, তাসবিতাম মিন আনফুসিহিম, হামজা দিয়ে নুন ধরবে, আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে, আং ফু সি, আং ফু সি, হিম, হা দিয়ে মিম ধরবে, হিম, আং ফুসিহিম, আং ফুসিহিম। ওয়াতাসবিতাম মিন আনফুসিহিম কামাসালি, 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 কামাসালি জান্নাহ, জিম দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, এটা ওয়াজিব গুন্না। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, জান্না, এক আলিফ পরিমাণ গুন্না করতে হয়, ওয়াজিব গুন্না। কামাসালি জান্না, তা দিয়ে এখানে দেখুন তার নিচে ছোট একটা মিম আছে, এই মিমকে ধরবে, এখানে আবার গুন্না করতে হবে, ইকলাব গুন্না। তা মিম দুইজের তিম, তিম এরকম গুন্না হবে এই মিমকে ধরে। জান্নাতিম কামাসালি জান্নাতিম বিরবওয়াতিন, বি রব, র দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। বিরব, বিরব ওয়া তিন, বিরবওয়াতিন, বিরবওয়াতিন কামাসালি জান্নাতিন বিরবওয়াতিন ওয়াতাসবিতাম মিন আনফুসিহিম কামাসালি জান্নাতিন বিরবওয়াতিন আসাবাহা, আ স, স এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আ স বা হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আসাবাহা বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন, ওয়া এক আলিফ টান, বি লুং, এখানেও ইকফা গুন্না, এই যে তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে, এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে, আর এখানে তানবিনের পরে নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা গুন্না। ওয়াবিলুন। দর্শক, আপনাদের যদি এই সমস্ত টান গুন্নাহ কোনো উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে উদাহরণ সহ রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ওয়াবিলুন ফাআ ফা আ, খারা জবর এক আলিফ টান, ফা আ তাত, তা দিয়ে তা ধরবে, তাত ওয়াবিলুন ফাআতাত, ওয়াবিলুন ফাআতাত বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন ফাআতাত। এখান থেকে আমার সাথে বলুন, ওয়াতাসবিতাম মিন আনফুসিহিম কামাসালি জান্নাতিন বিরাবওয়া বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন ফাআতাত। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। উকুলাহা, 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 হা এক আলিফ টান, উকুলাহা দি দি দদ দিয়ে আইন ধরবে, দদ আইন জের দি, আইনের দোয়াদের উচ্চারণটা একটু খেয়াল করবেন। দি দি দি, একেবারে দি বলা যাবে না, দি বললে কিন্তু দালের উচ্চারণ চলে আসবে, বলতে হবে দি দি উকুলাহা দি ফাইন দি, দদ দিয়ে আইন ধরবে, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। দি ফাইন, এই জিম চিহ্ন হতে থামলে এখানে আমাদের এক আলিফ টান দিয়ে থামতে হবে। দি ফাইন, ফাই বলে এক আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। দি ফাইন, এই এক আলিফ টানের নাম হচ্ছে মদ্দে লিন। উকুলাহা দিফাইন, উকুলাহা দিফাইন। তারপরে ফা ইল্লাম, ফা ইল, এই হামজা দিয়ে নুন না ধরে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে। হামজা লামজের ইল, ফা ইল, লাম দিয়ে মিম ধরবে, লাম, ফা ইল্লাম, ফা ইল্লাম ইউসিবে, ইউসিবে, সদ দিয়ে বা ধরবে, সইবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সইবে, সদের উচ্চারণটা খেয়াল করবেন, সইবে, সদের উচ্চারণটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এরকম মনে হবে। ইউসিবে, সিব এরকম বলা যাবে না, সিব বললে কিন্তু সিনের উচ্চারণ চলে আসবে সদের ভিতরে। তো এখানে আমাদের সদের উচ্চারণ করতে হবে। ইউসিবে, হা, হা এক আলিফ টান। ফাইল্লাম ইউসিবহা, ফাইল্লাম ইউসিবহা, ওয়াবিলুন, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াবিলুন, লুং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। ওয়াবিলুন ফাতল, ফাতল, এই তো চিহ্ন হতে থামলে এমন করে থামতে হবে। ফাতল, ওয়াবিলুন ফাতল। فإن لم يصبها وابل فطل والله, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, ল এক আলিফ টান খারা জবর, ওয়াল্লাহু, ওয়াল্লাহু বিমা, বিমা, ওয়াল্লাহু বিমা তা'মালুনা, তা দিয়ে আইন ধরবে, তা তা মা লু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তা'মালুনা, তা'মালুনা, ওয়াল্লাহু বিমা তা'মালুনা, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, বাসীর। এখানে অক্ফ করলে তিন আলিফ টান দিয়ে অক্ফ করতে হবে। সির, এখানে প্রথমত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন, কিন্তু এই এক আলিফ টানের পরে যে অক্ফ হয়েছে তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। সি বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরবে, রর উপরে দুই পেশ তানবিন, এটা সাকিন হয়ে যাবে। বাসীর, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমার সাথে বলুন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তারপরের আয়াত, আয়া ওয়াদ্দু, আ ইয়া আয়া ওয়াদ্দু, ওয়াও দিয়ে দাল ধরবে, ওয়াও দাল জবর ওয়াদ, দাল পেশ দু, ওয়াদ্দু, আয়া ওয়াদ্দু, আয়া ওয়াদ্দু আহাদুকুম, আহাদুকুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, আহাদুকুম, আয়াওয়াদ্দু আহাদুকুম, আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা, আন হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। আন তা কু, কু এক আলিফ টান, আং তাকুনা, আং তাকুনা। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা, আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা। লাহু, লাহু, হু এক আলিফ টান উল্টা পেশ, লাহু জান্নাতুম, জিম দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, লাহু জান্না। তা দিয়ে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে। তা মিম দুই পেশ তুম, মিম দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা নুন ধরবে, এখানেও ঈদগামে বাগুন্নাহ। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে এই চার হরফের যে কোনো একটি হরফ যদি তাসদিদ সহকারে আসে তাহলে সেখানে ঈদগামে বাগুন্নাহ। এখানে দেখুন তানবিনের পরে ঈদগামে বাগুন্নার এক হরফ মিম আসছে, আর এখানে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার এক হরফ নুন আসছে। তো দুটোটার ভিতরেই ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ করতে হবে। লাহু জান্নাতুম, মিম নুন জের মিন, মিন নুন জবর না, মিন্না, লাহু জান্নাতুম মিন্না। খি, খি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, নাখি লিউ, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না। এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে, লাম ওয়াও দুই জের লিউ, লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'না, ওয়া আ, হামজা দিয়ে আইন ধরবে, আ, ওয়া আ না, ওয়া আ'না। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাব। বা দুই জের বিং, এখানে ইকফা গুন্না, এই যে তানবিনের পরে পরের লাইনে ইকফার হরফ তা আসছে। ওয়া আ'নাবিন, তা দিয়ে জিম ধরবে, জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তা জিম জবর তাজে, তাজে, ওয়া আ'নাবিন তাজে। রি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, রি, তাজরি, তাজরি।
আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাবিন তাজরি। মিন, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। মিন তাহতি, তা দিয়ে হা ধরবে, তাহ, মিন তাহতি, মিন তাহতি, হা দিয়ে এলাম ধরবে, হাল, তাহতি হাল, মিন তাহতিহাল আনহারু, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, হা এক আলিফ টান খারা জবর, আনহারু, আনহারু, মিন তাহতিহাল আনহারু, লাহু, লাহু, হু উল্টা পেশ এক আলিফ টান, লাহু, ফিহা, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফিহা, হা এক আলিফ টান, লাহু ফিহা মিন, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, মিম নুনজের মিন, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, পরে দেখুন এই লাম দিয়ে আবার এই যে তাসদিদ ওলা সা ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে, তো বানান হবে কাফ লাম পেশ কুল, লাম সাজের লিস, মিন কুল্লি সা জবর সা, মিন কুল্লি সা, মা র, র এক আলিফ টান, র তি, মিন কুল্লি সামারাতি, লাহু ফিহা মিন কুল্লি সামারাতি, ওয়া আসাবাহুল, ওয়া আসা, ওয়া আসাবাহুল, হা দিয়ে পরের লাইনে লাম ধরবে, ওয়া আসাবাহুল কিবারু, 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 ওয়া আসাবাহুল কিবারু। এখান থেকে আমার সাথে বলুন, লাহু ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু, ওয়া লাহু, হু উল্টা পেশ এক আলিফ টান, ওয়া লাহু যুররিয়াতুন, জাল র পেশ যুর, র দি ইয়া ধরবে, র ইয়াজের রি, যুর রি ইয়া জবর ইয়া, যুররিয়া, ওয়ালাহু যুররিয়া তুং তুং ইকফা গুন্নাহ তুং, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দদ আসছে। ওয়ালাহু যুররিয়াতুন দুআফা, দুআফা, ফা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, উচ্চারণটা হবে ওয়ালাহু যুররিয়াতুন দুআফা। আবার বলুন আমার সাথে, ওয়ালাহু যুররিয়াতুন দুআফা ফাআসাবাহা, ফা আ স, স এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফা আ স বা হা, হা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ফাআসাবাহা ই'সা, হামজা দিয়ে আইন ধরবে, ই ই স, স এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাআসাবাহা ই'সারুন, র দুই পেশ রুং, এখানে গুন্না হবে, ইকফা গুন্না। ই'সারুন ফিহি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ফাআসাবাহা ই'সারুন ফিহি নারুন, না জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, না রুং, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে ইকফা গুন্না করতে হবে। ই'সারুন ফিহি নারুন, ফাহ, ফা দিয়ে হা ধরবে, ফাহ তারাকত, ফাহ তারাকত, তা র কত, ফাহতারাকত। ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত। আমার সাথে বলুন, ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত। তারপরে কাযালিকা, কা যা যা এক আলিফ টান খারা জবর, কাযালিকা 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 ইউবাইয়ি you by বা দি ইয়া ধরবে, বা ইয়া জবর বাই ইয়া জের ইয়ে বাইয়ি ইউবাইয়ি কাযালিকা ইউবাইয়ি নুন দিয়ে লাম ধরবে, নুন লাম পেশ নুল লাম খারা জবর ল ল এক আলিফ টান ইউবাইয়িনুল্লাহু কাযালিকা ইউবাইয়িনুল্লাহু কাযালিকা ইউবাইয়িনুল্লাহু। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। লাকুমুল আয়াতি, লা কু মুল মিম দিয়ে লাম ধরবে, মুল লাকুমুল আয়া আ খারা জবর এক আলিফ টান, ইয়া খারা জবর এক আলিফ টান, দুটোটাই এক আলিফ করে। লাকুমুল আয়াতি লাকুমুল আয়াতি লাআল্লাকুম, লা আল আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল লাম জবর লা আল্লাহ লা আল্লা কাফ দিয়ে মিম ধরবে, কুম লাআল্লাকুম লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। তা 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 ফাক্কা ফা দিয়ে কাফ ধরবে, ফা কাফ জবর ফাক কাফ জবর কা ফাক্কা লাআল্লাকুম তাতাফাক্কারুন রুন এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরেছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। লাআল্লাকুম তাতাফাক্কারুন লাআল্লাকুম তাতাফাক্কারুন লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত ছেষট্টি নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা কুরআন শিখব সূরাতুল বাকারার দুইশত ছেষট্টি নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত সাতষট্টি নম্বর আয়াত থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।